বন্ধু
মিষ্টি কথায় বইলা তুমি আসল প্রেমে খুঁজলা না,
দেখছো যাত্রা করলাম।
একটা হাতে বেড়া
কাটার আগা দিলা বন্ধু ফুল তো তুমি দিলা না,
উলুম দেন উলুম দেন।
না লাগাইয়া
অন্তরেতে দাগ লাগাইয়া
এ বুঝো চলো
রে
রে বন্ধু আমার
খেল বাড়াই পড়ছো তুমি।
তোমার হইলা না, অন্তরে গেলা রে তুই আমার হইলা না,
হইলা না, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার হইলা না। মিষ্টি কথাই বইলা তুমি আসল প্রেমিক খুঁজলা না, কাটার আঘাত দিলা বন্ধু ফুল তো তুমি দিলা না, অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার হইলা না।
হইলা না, অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, হইয়া গেলা রে আমার হইলা না।
এই যে
এটা খাইন বন্ধু খাইন।
হ্যাঁ ঠিক,
হ্যাঁ
তিনটা দিছিলাম দেখছো না, দেখছো না, বাচ্চা গেছি।
এটা ভাই এটা সরালেন।
নো প্রবলেম। এটা তো না, এটা তো না, এটা আরে ভালো কাছে দেখি এই যেটা তো
এটা দেন এটা দেন এটা দেন
মজা লাগবো। এটা দিলে কই যাবাই, এটা দিলে কই যাবাই।
উলুম দেন।
ইয়াস উলুম এক, এই যে দুই
দুইটা
এ
বন্ধু আনো খাইন।
হুম
নিবু নিবু।
বেড়া হুম করলেন কে বেড়া?
ও একটা এই এই নিচে কসু নিচে
হ্যাঁ
অন্তরেতে দাগ
আনি আনি নিছিল
কসু নিচে।
লাগাইয়া
কেন? আনি কসু তো আনি
ও
রে বন্ধু আমার হইলা না।
হের কোথায় ওরা বলেছে কি যে কইয়া
এই চলো
এটা এটা নেই পিছন পিছন এটা পিছন পিছন পিছন
অন্তরেতে দাগ লাগাইয়া রে
কানে ছাড়তাম না,
একবার। হ্যাঁ
বন্ধু আমার হইলা
কানে ছাড়তাম না।
এটা পিছন এটা পিছন
না। Yes yes,
ও সুন্দর।
এটা ভালো। এই নিচে গা নিচে গা আ কোন নিচে গা।
কোনছি হ্যাঁ বেড়া কই নিছি এদো এটা আন্নে নিছি তিন দিন এনে কেন আমি অসুবিধা হইতেছে আমার।
হ্যাঁ ওটা সোচে যান আসেন শুন। হ্যাঁ বাট পারে খেলা খেলবেন না কইলাম আমি, খেলা খেলবেন না উঠে উঠুন খেলুই আছে আমার।
নেন
একবার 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 দিন না এটা একবার হেবে দিকে
কোনটা দিছি একবার,
এটা আমার অসুবিধা হইতেছে নো
এদিকে আনুন।
এই যে
কইতেছি, এটা অসুবিধা,
কোন দেন কোন দেন কোন দেন।
অহন দেও দিতে না।
হ্যাঁ অন একবার দেন।
সমস্যা নাই, সমস্যা নাই,
ইয়েস রোন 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 অন্য সঙ্গে দিত না রোন, এই এই যেন সঙ্গে নেবো
এই নো সামনে তো না।
কোন সমস্যা নাই।
এটা একবার এটা একবার।
দিন।
হ্যাঁ থাক থাক।
নেই আইন একবার আইন দম আছে আইন।
ঠিক ঠিক, হুম
হ্যাঁ হ্যাঁ অত দম দমে ঘুরুন
এটা পিছন লেফট সাইড এটা পিছন। আরে লেফট লেফট হ্যাঁ এটা
হ্যাঁ গুড। হ্যাঁ
এটা দিন এটা দিন এটা দিন।
রোন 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 এক মিনিট।
এ খাবে তো হুম
কই খাবার দিছে খাওয়া?
এই যে দিছি।
খাওয়াছি না।
কোনটা কই খাওয়া আছে?
কই আছেন খাওয়া? হুম
এই যে কচু এটা খাওয়া আছে।
রোন তুই
এই যে এই যে এই যে
তো কসু তো হেরি
দেখাস কে বাতা কথা
এই যে এই যে
কসু তো হেরি বেড়া
আবার খুঁজছে বেড়া
কত তার নাকি? এই যে এই যে আরে ওগুলা লাগাই দিন সব।
চালা বড় কথা।
উল্টা লাগা দিছে।
রোন
হ্যাঁ বাতা মার না আমি চিন্তা
এটা গেম আছে না নাই
হ্যাঁ গেম এই যে এই যে নিন
করুন
না বড় কথা কসুন গিয়া
আনার আলাপ বেশি করে শুন যে
তোলা দিলে কি বেড়া আডাম
তবে আনি আনি শুন কে
আনে কাল তো শুন
দেখাই দিলাম একটা
হ্যাঁ
হ্যাঁ
বেড়া আনি কি বাতাই শুন আনি ওটা
ওরা আদম সিধা আনছেন।
এই যে
দিতাম না আমি
হ্যাঁ বেশি বেল বেল করবেন না বইবে ঠিক খেলা দেবেন পয়সা লাগাইছি।
আম ভুস লাগেছে না এই বেড়া নু জানি আনি কি লাগাইন দুই মানুষ হইয়া
হ্যাঁ কই পয়সা লাগাইছেন? ভিখারি মানুষ পয়সা লাগাবারে। হুম হ্যাঁ
হইছে হেটা দেখছি।
দেন উলুম দেন।
বন্ধু বলুম দেন বলুম দেন বেড়া
হ্যাঁ হেবা যাক হেবা যাক হেবা যাক
এই যে এখানে তো নাই ভাইয়া, বুঝছো?
এ এ এ এ
ভাইয়া
হে বাজা দিছি।
উলুম শেষ তুমি
চলো
হ্যাঁ
শেষ,
চলো চলো,
এ
দেন দে দেন।
একটা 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 সাইল নাই,
এই যে এটা
এটাও শেষ বন্ধু,
আছে একটা
একটা সাইল
এটাও শেষ,
চলো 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 চলো,
ইয়াল্লা।
এটাও শেষ।
এই যে ফিনিশিং দিলাম।
তার একটা সাইল নাই।
আমি এলে লড়া পাই না, ঢাল বাস নে উড়াই লাই।
চুল দিন কে।